আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবীকে ক্ষমতা দিয়েছিলেন আল্লাহর কাছ থেকে বিশেষ সুযোগ সুবিধা দাবি করে নেওয়ার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে প্রত্যেক নবী এই জগতেই অনেক দাবি এমন করেছেন, আর আল্লাহ সেগুলি কবুল করে তাদের দাবি পূরণ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবুন যিকরুশ শাফাআহ। أبي قال حدثنا أبو بكر بن أبي شيبة قال حدثنا أبو معاوية عن الأعمش عن أبي صالح عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم لكل نبي دعوة مستجابة وتعجل كل نبي دعوته وإني اختبأت دعوتي شفاعة لأمتي فهي نائلة نائلة من مات منهم لا يشرك بالله شيئا। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক, আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আল্লাহর রাসূল যে সাইয়্যিদুল আম্বিয়া, নবী রাসূলগণের সকলের তিনি হচ্ছেন সর্বশেষে এসেছেন, কিন্তু তিনি হচ্ছেন সর্ব নবী রাসূল সকলের দলপতি। দেখুন, শাফাআতের চ্যাপ্টার থেকে, ইবনে মাজাহ শরীফের শাফাআতের চ্যাপ্টার থেকে একখানা হাদিস আপনাদের উদ্দেশ্যে আমি আজকের উত্থাপন করব। এর দ্বারা আমরা বুঝে নিতে পারবো যে রসুলুল্লাহ তিনি কেন বিশ্বনবী হলেন, রহমাতুল্লিল আলামিন, আল্লাহ তাকে কেন বানালেন। গোটা মানব জাতির মধ্যে সকলকে জগতে কি করে ভালো রাখা যায়, পরকালে কি করে তাদের উদ্ধার করা যায়, জান্নাতের ভাগীদার কি করে তাদের বানানো যায়, সেই জন্য রসুলুল্লাহর কি পরিমাণে ফিকির চিন্তা ছিল। হাদিসখানার সনদ আমি পড়েছি। আবু বকর ইবনে আবি শাইবা, ইমাম ইবনে মাজার শিক্ষক, তার শিক্ষক আবু মুআবিয়া, তার শিক্ষক হযরতে আমাশ, তার শিক্ষক আবু সালেহ, তার শিক্ষক হযরতে আবু হুরায়রা। হযরতে আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ বলেছেন, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবীকে ক্ষমতা দিয়েছিলেন আল্লাহর কাছ থেকে বিশেষ সুযোগ সুবিধা দাবি করে নেওয়ার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে প্রত্যেক নবী এই জগতেই অনেক দাবি এমন করেছেন, আর আল্লাহ সেগুলি কবুল করে তাদের দাবি পূরণ করে দিয়েছেন। সকলের দাবি দেওয়া জগতেই পূরণ করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। রাসূলুল্লাহ বলেন, ফাতাআজ্জালা কুল্লু নবিয়্যিন দাওয়াতাহু, ব্যস্ততার সঙ্গে এই জগৎ জীবনে একটা সমস্যায় পড়ে বা মানুষকে কোনো বিপদে দেখে, হ্যাঁ, তিনি দোয়া করেছেন আল্লাহর নিকটে, আর আল্লাহ সেটা পূরণ করেও দিয়েছেন। সব নবী এইভাবে করেছেন। আল্লাহর রাসূল বলছেন যে ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি, আমার যে দাবি দেওয়া, আমার যে দোয়া এবং প্রার্থনা, সেইটাকে অনেকটাকে আমি আমি ব্যবহার না করে আমি গোপন করে রেখেছি। আমার উদ্দেশ্য হলো এই যে কিয়ামতের কঠিন বিপদের দিনে, সেই দিনে আমার উম্মতের মধ্যে যারা মহাবিপদে পড়বে তাদের জন্য আমি ওই সময়ে দাবি দাওয়াগুলি আল্লাহর নিকটে করব এবং তাদেরকে মুক্ত করবার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিই তো রহমতকারী, একমাত্র ক্ষমতা তো আল্লাহর হাতে। ফাহিয়া না এলাহ, আমার সেই শাফাআত শুধু অন্তর্ভুক্ত করবে, আমার সেই শাফাআতের মাধ্যমে আখিরাতে উপকৃত হবে, অন্তর্ভুক্ত হবে আমার সেই শাফাআতের মধ্যে শুধু কেবল সেই সমস্ত লোকেরা। দেখুন, মান মাতা মিনহুম, আমার উম্মতের মধ্যে, আমার উম্মতের মধ্যে যাদের মৃত্যু হয়েছিল এই অবস্থায় যে লা ইউশরিকু বিল্লাহি শাইআ, অন্যান্য অনেক গুনাহ করতে পারে, করেছে, কিন্তু কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শরীক আছে আর একজন, এই বিশ্বাস কখনোই করে নাই। তাইলে আল ইশরাকু বিল্লাহ থেকে নিজেকে পুত পবিত্র রেখে যাদের মৃত্যু হবে, আমার সেই শাফাআতের এরিয়ার মধ্যে, বাউন্ডারির মধ্যে, আয়ত্তের মধ্যে তারা সকলেই অন্তর্ভুক্ত থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও যেন আমাদের রাসূলের শাফাআতের অন্তর্ভুক্ত জগতেও করুন, আখেরাতেও করুন।